ওনার কথা বলছিলেন এবং আমাদের পরম সৌভাগ্য যে আজকে উনি এখানে উপস্থিত দেখে আমি অনুরোধ করবো ওনাকে আগে বরণ করে নেওয়ার করবো।
Thank you.
সুন্দর অনুষ্ঠান আপনি প্রেজেন্ট ছিলেন, দিলেন সমাজে বিভিন্ন স্তরের কৃতিত্বদের হাতে তুলেছেন, শঙ্করবাবুর মতো অন্যান্য কৃতিত্ব দিলেন, কেমন লাগছে অনুভূতি আপনাকে জানতে চাইবো?
রেড ওয়াইন এন্টারটেইনমেন্টের সব ইভেন্টেই আমাদেরকে যেভাবে আমন্ত্রণ জানানো হয়, এবারও ঠিক তার ব্যতিক্রম নয়। রেড ওয়াইনের আমন্ত্রণে এবারও এসেছি, তবে এবারে এই ইভেন্টটা একটু অন্যরকম, সবার থেকে আলাদা। আমাদের দেশে, পশ্চিমবঙ্গে, ইভেন আমাদের কলকাতায় কখনো পর্যন্ত এই ধরনের অ্যাওয়ার্ড, মাস অ্যাওয়ার্ড কখনো হয়নি। এরকম একটা ইভেন্ট খুব অন্য রকমের চিন্তা, যে যারা আমাদের সমাজের, অবশ্যই সমাজের ভীষণভাবে পেছনে থেকে উপকার করেন, ফিউচার টেলার শুধু বলবো না, ওনারা বর্তমানও বলেন, ভবিষ্যতও বলেন, ওনারা রূপরেখা বলে দিতে পারেন, কিছুটা কিছুটা মানুষকে গাইড করতে হেল্প করেন। আমাদের প্রতিনিয়ত জীবনে যাদের বেশ প্রয়োজন, যাদের যে কমিউনিটির নাম জ্যোতিষ জ্যোতিষী, তাদেরকে এভাবে একটা এত বড় মঞ্চে সবাইকে সম্মান জানানো ডেফিনেটলি একটা অন্যরকম প্রয়াস। এবং এখানে অনেককে দেখলাম যারা এই ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত ব্যক্তিরা এসছেন, রেড ওয়াইন যথার্থভাবে।
এটা আমার কাছে একদমই অন্যরকম, কারণ আমার সব থেকে বঙ্গ নারী বা বঙ্গ পুরুষের চিফ অ্যাডভাইজার অনিন্দ্য সরকার। তো প্রথমেই আমি ধন্যবাদ জানাবো অভি আর তনুকা দুজনে মিলেই এটা করে। তো ওরা দুজনে যখন